কাজ থেকে বাড়ি ফেরার পথে এক ভবঘুরে ব্যক্তির পাথরের আঘাতে গুরুতর আহত এক ব্যক্তি। এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য তৈরি হয়েছে সাহুডাঙ্গি আমবাড়ি রাজ্য সড়কের ক্যানেল মোড় সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কাজ শেষ করে সাইকেল নিয়ে এক ব্যক্তি আমবাড়ির দিকে যাচ্ছিলেন। সেই সময় সাহুডাঙ্গি সংলগ্ন ক্যানেল মোড়ে আসতেই রাস্তার পাশে থাকা এক ভবঘুরে পাথর দিয়ে সেই ব্যক্তিকে আঘাত করে। রাস্তায় লুটিয়ে পড়েন সেই ব্যক্তি। ব্যক্তির চিৎকার শুনে স্থানীয়রা এগিয়ে আসেন। স্থানীয় বাসিন্দারা সেই ভবঘুরেকে ধরে ফেলেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আমবাড়ি ফাঁড়ির পুলিশ। পুলিশ গুরুতর আঘাত পাওয়া সেই ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে পাঠিয়ে দেয়। পুরো ঘটনার তদন্তে পুলিশ।
আমি বলতে পারবো না, যখন মারার পরে তো শব্দ শুনে আসছি আমরা।
মানে কি শব্দ শুনলেন?
কি শব্দ? ওই যে হাল্লা চিল্লা হচ্ছে, পাগলটা মেরে দিছে, এই যে পাথরটা এখানটা আছে।
কি এখানে হ্যাঁ।
লোকটা? বলতে পারলাম না কোথায়।
কি অবস্থায় রয়েছিল, কি অবস্থায় ছিল?
অবস্থা তো খারাপই আছে।
আপনার নাম?
সুভাষ মণ্ডল।